পার্থক্য আছে, একটা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, কিন্তু তাদের সবার উদ্দেশ্য একটাই, ক্ষমতা গিয়ে লুটপাট করা। কিন্তু তাদের মধ্যে আদর্শিক কোনো পার্থক্য নাই, নীতিগত কোনো পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য, উদ্দেশ্য সবার ক্ষমতা গিয়ে চুরি ডাকাতি করে এটি। এই জন্য মরহুম পীর হুজুর আল্লাহ তাকে যে কি বানাইছিল, ওনার সাথে তো আমি তিরিশ চল্লিশ বছর আগে কুড়িগ্রাম আসছি, অনেক আমার চিনতে পারেন। অনেক মুরিদ বলেছে হুজুর কি রাজনীতি বুঝে। আজকে আপনাদেরকে আমি বলি, উনি যে কি বাস্তব পক্ষে একটা জাতীয় নয় আন্তর্জাতিক রাজনীতিবিদ ছিল, একটি উদাহরণ পেশ করব। এই যে দেশ শাসন যারা করেছে, আমাদের সবাই বলেছে, এই যে আওয়ামী লীগ ক্ষমতা এসছে, টার্মিনাল কিন্তু তাদের দখলে, বিএনপি এসছে, হাত বদল হয়ে টার্মিনাল তাদের দখলে, শুধু নামের পরিবর্তন হয়েছে, চরিত্রের কোনো পরিবর্তন নাই। এই জন্য মরহুম পীর সাহেব বলেছেন, কেয়ামত পর্যন্ত সরকার পরিবর্তন হলে মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, ইসলামের তো কিছুই হবে না। এই জন্য নেতার পরিবর্তন অবশ্যই জরুরি। এই কথাটা উনি অনেক আগে বলেছেন, নেতার পরিবর্তন ছাড়া, নীতির পরিবর্তন ছাড়া ক্ষমতার পরিবর্তনে মানুষের মঙ্গল আসবে না। সাথে সাথে একটি কথা বলেছিলেন উনি, কত বড় রাজনীতিবিদ আপনাদেরকে বলি, প্রায় বাইশ তেইশ বছর আগে আমাকে একটি কথা বলেছিলেন, হক সাহেব, এই দেশের মানুষ মনে করে যে আওয়ামী লীগ ভারতের দালাল, আওয়ামী লীগকে দেশের মানুষ ভারতের দালাল বলে। ওই যে কথাটা ঠিক না, কথাটা ঠিক না। ওই যে আওয়ামী লীগ ভারতের দালাল নয়, আওয়ামী লীগ ভারতেরই সরকার। আমি অবাক, আমি তো বুজুর্গদের সাথে সম্পর্ক রাখতাম, উনার কথাটাকে আমি হজম করেছি। আজকে দুই হাজার চব্বিশ সালে উনার এই বিশ তিরিশ বছর আগে যে ভবিষ্যৎবাণী করেছিল যে আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার, এই হাসিনা সরকার, তার বাস্তব জ্বলন্ত প্রমাণ হুজুরের ভবিষ্যৎবাণী কিন্তু এটাই। সুতরাং যারা এখনো হুজুরকে পীর রাজনীতি বুঝে না, এই কথাটাই এখন অন্তর রয়ে থাকে, তওবা করে ফেরত আসেন, আল্লাহ ক্ষমা করবে। উনি আন্তর্জাতিক রাজনীতিবিদ ছিল কিন্তু এটাই। এখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের কথা বলি আর লাভ নাই। নাজাসতকে নিয়ে যত ঘাটাঘাটি করে দুর্গন্ধ বেশি ছড়ায় কিন্তু এটাই। সুতরাং এই নাপাককে কেমন করি পবিত্র করব, দেশ থেকে এদেরকে বিতাড়িত করি ইসলাম প্রতিষ্ঠা করবে, এই চিন্তা আমাদের করা দরকার কিন্তু এটাই। তাদেরকে নিয়ে এত মাথা ব্যথার দরকার নাই, যত সমালোচনা করি এত নাপাক মুখ থেকে বাইর হবে, তাদের নাজাসত সবদিকে ছড়াই পড়বে এটাই।
এই জন্য আমি হুজুরকে একদিন বলেছিলাম, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত চরমোনাইর যে পরিমাণ মুরিদ আছে, এদের মধ্যে সুস্থ শৃঙ্খলা, নিয়ম নীতি মানামানি যদি থাকে, আত্মার পরিশুদ্ধির সাথে সাথে সমাজ পরিশুদ্ধির জন্য তারা একমত পোষণ করে, আশা করি এই চরমোনাইর এই লোকগুলোর দ্বারাই এ দেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হওয়া শুধু সময়ের ব্যাপার। আমাকে হুজুর বলতে কথাতে ঠিকই বলেছেন, এটাই ঠিকই বলেছেন। এই জন্য আপনাদেরকে আমি দু একটি কথা বলে শেষ করছি। হুজুর আছেন এখানে। একটি আদর্শ কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্যই সমর্থন দিয়ে হয় না, কর্মীর প্রয়োজন। কিন্তু আল্লাহর হাবিব সাহাবায়ে কারামকে কর্মী বানাইছিলেন। কিন্তু আপনারা যদি কর্মী হতে পারেন, তখন এই পরিমাণ লোক আমাদের আছে। ইসলামী হুকুমত কায়েমের জন্য এত লোকের প্রয়োজন নাই, কিন্তু যদি কর্মী হতে হয়, তাই কর্মীর জন্য আমাদের উদ্দেশ্য ঠিক হতে হবে। আমরা যে ইসলামী আন্দোলন করতেছি, এটার উদ্দেশ্যটা কি? একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, ক্ষমতা নয়। কিন্তু এটাই এই মূলনীতিকে আমরা স্বীকার করতে হবে। এটাই, এটা ছাড়া যতই আমরা ইসলামের কথা বলি, আমি মুনাফেক হব, আমার দ্বারা ইসলাম কায়েম হবে না। এই জন্যই প্রথম কর্মী হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আমার যাবতীয় কর্মকাণ্ডের একমাত্র উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, কিন্তু এই নিয়ত হতে হবে। দ্বিতীয়, এই কাজটা যার নেতৃত্বে করব তার উপরে আমাদের আস্থা আসতে হবে। আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমাদের বর্তমান আমির, যদিও নাকি যখন আমির হয়েছেন বয়সে ছোট হলো, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমরা সহ সমস্ত আলেম মুজাহিদেরা উনার নেতৃত্বের সবাই একমত ছিলাম। কিন্তু এটাই যেরকম হযরত ওসামা আঠারো অথবা বাইশ বছর বয়সে আল্লাহর হাবিব সিরীয় অভিযানের জন্য উনাকে আমির বানিয়ে গিয়েছিলেন। হুজুরের ইন্তেকালের পর সিদ্দিক আকবর, ওমর ফারুক, আজাল্ল সাহাবায়ে কেরাম এই ওসামার নেতৃত্বে একমত হয়ে সিরীয় অভিযান চালাইয়েছে। ষোলোশো বছর পর উনার নেতৃত্বকে আমরা মানিয়ে নিয়ে ওসামার সুন্নতকে আমরা জীবিত করেছি। কিন্তু এটাই সুতরাং উনি আমাদের আমির। তৃতীয় হচ্ছে কি, আমরা তরিকে কার কোন তরিকায় কাজ করব, এই তরিকা সম্পর্কে আমি বলি, সর্ব অবস্থায় আমরা নীতি, আদর্শ, আনুগত্য, এতায়াতের মাদ্দা সৃষ্টি করতে হবে। কিন্তু এটাই।